15,000, 10, 210, এটা 210।
15,000, 10,000 দাম, 10, 210, 210।
আচ্ছা আচ্ছা, আলাল দুলাল ওই জোড়াটা নাকি?
আলাল দুলাল। হুম হুম
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী গরু বাজারে। আজ 5ই ফেব্রুয়ারি রোজ বুধবার 2025। এদিকে পালন উপযোগী অনেকগুলা শাহিওয়াল ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে সাইফুল ভাইয়ের এখানে। অনেক সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কতগুলো আছে আজকে?
8টা এখানে ভাই।
8টা। সবগুলোই তো 25 কোরবানি উপযোগী।
হ্যাঁ ভাই, সব
কেমন বেচা বিক্রি কেমন শুরু হয়েছে?
আইসি বেশি গণেন, একটা গরু বিক্রি হয়েছে, 7টা আছে ভাই।
আলহামদুলিল্লাহ, 7টা আছে। এটা এই মাথা থেকে নাকি? আচ্ছা আচ্ছা, দাম তো চলছে।
হইতাছে দামাদামি হইতাছে ইনশাআল্লাহ দেখবো।
এটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা চাওয়া দাম 1,85,000, বেচা দাম একদম 65, একদম পাতলা 5 মণ,
একদম 65। ওজন কেমন হবে ভাই? 5। দাঁত বয়স হয়েছে?
2 দাঁত,
2 দাঁত। একদম 85।
65, একদম 65।
দুঃখিত, 65, 65। আর এটা কি অবস্থা?
এটা চাওয়া দাম তো একবারে 75 লাগে, যাক 65 দাম।
65 দাম, একবারে 65 দাম।
হ্যাঁ
কেমন বাজার কেমন দেখতেছেন?
আলহামদুলিল্লাহ ভালো, দামাদামি হইতাছে। জোড়া 300 দাম কয়।
দামাদামি চলছে। জোড়া 3 লাখ দাম বলে। সাইফুল ভাই দিবেন না 3 লাখ?
না রে ভাই, কিনা দাম হয় না।
কিনা দাম হয় না।
এই তো নতুন কালেকশন আপনি দেখলেন না, এটা তো সোমবারে আসছিল না ভাই, এটা সব নতুন কালেকশন ভাই।
না, এদিকে আর দেখি নাই। এই জোড়া আরো উপরে লাগবে।
হ্যাঁ ভাই,
এটার কি অবস্থা সাইফুল ভাই?
এটা দাম চাইলে 210, একবারে 85 দাম, 85।
একবারে 85।
হ্যাঁ
সাইফুল ভাই তো এক দামে গরু বিক্রি করেন, এখন কি অবস্থা? এক দামে কি গরু বেচা হয়?
কেন হইতো না ইনশাআল্লাহ।
চলছে চলছে।
হ্যাঁ দামের তারও বেশি হবে
এটা দামের থেকে
তার একটা ছবি
অল্প একটু ভাই, অল্প একটু, অল্প একটু।
আরে আজ দিয়ে দাও, আজ দিয়ে ভাই।
সাইফুল ভাই দামের চেয়ে কেমনে বেশি বেচেন?
ফোনে বেচা কিনি হয় মাঝে মাঝে ভাই, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, ফোনে বেচা বিক্রি তো আমরা জানি যে কমে বিক্রি হয়, আপনি কেমনে?
কম দেই, কমই দেই ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে আপনার দাম ধর না 85-র গরু যদি 75 চাইলাই বললে তো বেশি বেতন লাগে না।
ও আচ্ছা আচ্ছা, বেশি বেচা হয় তাহলে। আচ্ছা, এটা একদম বলে দেন।
না 80,000 দাম পড়ো ভাই,
একদম 80,000, 80,000।
70 দাম কয়।
70 দাম বলে।
জি ভাই,
আচ্ছা, এটার কি অবস্থা?
এটা চাওয়া দাম 85, বেচা দাম 70,
চাওয়া দাম 85, বেচা দাম 70, বেচা দাম 70।
বেচা দাম 70,
যে গরুটা বিক্রি করছেন এটা কি দাম পাওয়া গেছে আজকে?
70 বেচছি।
দাম পাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কিনা দামে মোটামুটি পাইছেন। এই ভাই এদিকে আর একটা নতুন কালেকশন মনে হচ্ছে এটা।
জি ভাই, এটা নতুন কালেকশন ভাই।
কত চাইছিলেন ভাই?
এটা চাওয়া দাম 215, বেচা দাম 85,
85। কেমন পড়বে বেচাটা একদম বলেন তো?
80,000 দাম পড়বে একবারে।
1,80,000। এটা কি জাতের গরু ভাই?
এটা নেপাল গির
শাহিওয়ালের সাথে মিক্সার আছে নাকি?
মিক্সচার আছে হালকা।
মিক্সিং আছে। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। এগুলো সংগ্রহ করা কোথা থেকে ভাই?
এটা ভাই মুরগাপাড়ার থেকে, এটা গৃহস্থের ঘর থেকে আনছি কালকে রাইতে।
আচ্ছা আচ্ছা, কালকে রাতে আসছেন? কালকে রাতে। আচ্ছা, সুন্দর কালেকশন ভাই।
জি ভাই মাশাআল্লাহ।
এই যে গলা যে এগুলো দেন, এগুলো কোথা থেকে আনেন?
ঘুঙ্গুরগুলো আমি আপনার ঘুঙ্গুরটি অর্ডার দানি নোয়াখালীর থেকে, আর আমি নিজে বানাই বাসায়।
আচ্ছা,
রশিগুলো আমি কিনে আনি, আমি বানাই, নিজে বানাই।
নিজে বসে বসে বানান। এগুলো কি প্রতিটা গরুর সাথে দিয়ে দেন?
হ্যাঁ ভাই,
সুন্দর দেখা যায় ভাই, কারণ অনেক ব্যাপারে গরু আনে কিন্তু এগুলো তো দেখা যায় না অ্যাভেলেবেল।
আমি দেই, আমার তো একটু ভাল লাগে, এটা সুন্দর লাগে, পোলা পাইনে শখ বুঝেন নাই, এর জন্য এটা দেই।
আচ্ছা আচ্ছা, জি জি, কিন্তু এগুলো ঈদে আরো সুন্দর হবে ভাই।
হ্যাঁ ভাই,
এটার কি অবস্থা?
এটা চাওয়া দাম হয়েছে 225, বেচা দাম 15,000, 15,000, 10,000 দাম, 10, 210, 210,
225, বেচা দাম 15,000, 10, 210, এটা 210। আচ্ছা আচ্ছা, আলাল দুলাল ওই জোড়াটা নাকি?
আলাল দুলাল।
ওই জোড়াটা 2,10,000 করে পার পিস, 4,20,000।
4,20,000 দাম।
বা 4 লাখ ভাঙ্গে আসা যাবে না?
কিনে আনতে নেই ভাই।
কিনে আনতে পারেন নাই?
না না ভাই না।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
01846797111।
আচ্ছা, ধন্যবাদ সাইবুল ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ভালো থাকবেন। ওয়ালাইকুম সালাম।
আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো, বর্তমান বাজারের দাম কেমন যাচ্ছে। পাগলা গরু কত ভাই? 1,30,000। এটা বেশি হয়ে গেল না? বেশি হয় নাই? আচ্ছা, কি কন ভাই? ভাই কত এটা? আচ্ছা, বিক্রি করতে আসছে এটা। আমরা দেখবো আর কিছু গরু দেখানোর চেষ্টা করি আজকের এই মিরশান্নী হাট থেকে। মোটামুটি পালন উপযোগী গরু অনেক দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর কিছু কালেকশন।
এটার থেকে আল্লাহ সালাম বেশি এটা তো সরল
কি লিখছে দিতেছে?
লিখসব দে গরু ভালো লাগে।
কোন দুইটা যাচ্ছে? কোন দুইটা ভাই?
এইটার এটা
এটা এক জোড়া। কত বলে দিছেন?
40 22 300
340। সুন্দর দুটি শাহিওয়াল গরু আজকের মিরশান্নী হাটে। বেচা বিক্রি চলছে তো?
চলছে, একটা বেচছি,
একটা বিক্রি হয়েছে ভাই, একটু ফানি খাওয়ান তো। একটা বিক্রি হয়েছে।
এটা বেচছি, ওইটা
কেমন বাজার কেমন? কোনটা বিক্রি করছেন? ওই যে কালোটা কত বিক্রি করছিলেন?
47 দাম বেশি।
1,47,000। দাম পাইছেন? দাম পাইছেন। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু 1,47,000 টাকা আজকে মিরশান্নী হাট থেকে বিক্রি হলো।
বেচা কিনি না, বেচা কিনি না, লেগা বেচে লেছি, বেচা কিনি না, বেচে লেছি। দাও গেলে খেয়ে দিই।
ভাই ধন্যবাদ ভাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি মিরশান্নী হাট থেকে।
একটু দেয়াল তো কোনো দিয়ে
জি,
দেরি গেলে
আমরা ছোট ছোট পালন উপযোগী কিছু গরু দেখানোর চেষ্টা করি।
আসেন লয়ে যান।
কি দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ লয়ে যান
এই প্রথমটা কেমন চাচ্ছিলেন?
ভাই। দাম চাও 97,
97। কত বলছে?
দাম বলছে 82 83
82-83 বলে। বেচা বিক্রি কত ভাই?
ভাই বেচা বিক্রি 90।
90। 90 টার্গেট। এই লাট সিরিয়াল কেমন দিবেন?
ভাই বড় দিন হোক 100-র উপর যাইতে হবে।
ওই যে এই তিনটা 1 লাখের উপরে যেতে হবে, আর এগুলা 100 নিচে, 100 নিচে।
হ্যাঁ হ্যাঁ, নিচে আছে, হ্যাঁ 100 নিচে আছে।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন এখন ভাই?
বাজার একটু বেশি ভাইয়া।
একটু বেশি, কিনেও বেশি বেচাও বেশি।
হ্যাঁ, কেনা বেশি বেচাও বেশি এখন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, বগুড়া থেকে নিয়ে আসেন।
বগুড়ার গরু, ডাইরেক্ট বগুড়ার গরু। হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে একটি হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাইছিলেন এটা? 75 চাইছেন। কত বলে বাজারে?
60, 62, 63।
60, 62, 63 বলে। দিবেন না? কত হলে দেওয়া যায়? 65, 66 হলে দেওয়া যায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করি।